এই যে মেকআপ হচ্ছে এদিক দিয়ে। না আমি
হে গাইস,
তোদের হ্যাঁ যা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ছিল আমার বান্ধবী পায়েলের জন্মদিন। তো বিকেলবেলায় বেরিয়ে পড়লাম ওর জন্মদিনের উদ্দেশ্যে। আমি আর বান্ধবী চলে আসলাম একটা শাড়ির দোকানে, ওর জন্য একটা শাড়ি নেব। তো এখানে শাড়ি পছন্দ করতে গিয়ে সানিয়ারও একটা শাড়ি পছন্দ হয়ে গেল। তো সেম সেম সানিয়ার জন্য নিয়ে নিলাম ওই ডিপ সবুজটা, আর পায়েলের জন্য নিয়ে নিলাম এই ডিপ নীলটা। তারপরে কাকু প্যাকিং করে দিল শাড়ি, দুজনের জন্যই দুটো নিলাম। তো তারপরে আমরা চলে আসলাম একটা ফুলের থোকা নেব, গোলাপ ফুলের, দারুণ লাগে, জন্মদিনে একদম বেস্ট গিফট হবে। তো তারপরে এই আর এক সুন্দরী বান্ধবীও চলে এসেছিলো, আর এদিকে এর সাথেও দেখা হয়ে গেছিলো, ও একটা ফুলের থোকা কিনবে। নিশ্চয়ই সব মেয়েরই গোলাপ ফুল খুব পছন্দের, তাই আমিও ফুলটা দেখে একটু ঢং মেরে নিলাম, কয়টা ছবি তুলে নিলাম। তারপরে আমরা টোটোতে করে চলে গেলাম পায়েলদের বাড়ির উদ্দেশ্যে। তো পায়েলকে না আমরা সারপ্রাইজ দেবো, ও জানে না যে আমরা আসছি, নিমন্ত্রণ করেছে, কিন্তু ওকে বলেছি আমরা কেউ আসতে পারবো না। এসে দেখছি ওর বাড়িতে সব গেট আটকানো, কেউ নেই। আমরা তো অবাক, ভেবেছিলাম হয়তো জন্মদিন হবেই না। তো তারপরে ওর এক মাসি দরজাটা খুললো, আর ও গেছিলো বাজারে, ও বাড়িতে ছিল না। এসেই আমার চোখ পড়লো এই মাছগুলোর উপরে, কি বড় বড় মাছ আর কি দারুণ লাগছিল। তারপরে আমরা ওর দরজাটা আটকে আমরা বেলুনগুলো ফোলাচ্ছিলাম। ও বাড়িতে ছিল না, ও গেছিলো বাজারে। তো আমরা ডিসকাস করছিলাম যে কিভাবে ওকে সারপ্রাইজটা দেবো। এইসব ভাবতে ভাবতেই না ও হঠাৎ করেই চলে এসেছিলো। তো সেটা তো আর ক্যামেরা করা হয়নি, কারণ ওরমভাবে তো আর হয় না, ও হট করেই এসে গেছিলো। তো তারপরে ওকে বললাম কি, ও আসার পরে বললাম ভাই তুই আবার আয়, আমরা না রিটেক নেব। হ্যাঁ, তো দেখো আমরা কীরকম করছিলাম।
কি ভাই তোরা এসেছিস?
হ্যাঁ ভাই, কেমন বল, কেমন লাগছে তো?
Thank you so much. কিন্তু আমি তো তোদের এত গালাগালি দিলাম রে। ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। ওই হয় প্রথমবারই হয়, তারপরে আর হয় না। হে গাইস, আমরা এখন পায়েলের জন্মদিনে এসেছি, আর এখানে বেলুন ফোলানো হচ্ছে। এই যে, আর এই যে পায়েল,
লোকে ভাববে কি যে ভিডিও বানা সে কই, এ তো অন্য লোক।
ও ঠিক আছে, কোনো অ্যাডজাস্ট, আমরা আগে থেকে ভিডিও বানাইনি। এই একটু হ্যালো বলে দে না সবাই।
এই যে birthday girl, hi guys,
Birthday girl, হ্যাঁ গাইস, বার্থডে গার্ল এখন। হাই গাইস, হ্যাঁ
সবাই হ্যাপি বার্থডে বলে দিন ওকে। আমরা এখন বেলুন ফোলাচ্ছি। এই যে বার্থডে গার্লের মেকআপ হচ্ছে হালকা করে।
হ্যাপি।
তোমরা সবাই বলো যে আমাদের নাটকটা কেমন লাগলো তোমাদের। যাই হোক, ওরকম প্রথমবারেই হয়, পরের বার ওরকম আর সেম হয় না। আর আমরা তো ওরকম না যে খুব ভালো অ্যাক্টিং করতে পারি।
বেলুনে বেলুন সব ঘর, এই যে করছে, রিং বানাবে।
তখন প্রায় রাত বাজে সাতটা। ও তো কিছুই করেনি, আমরা সবাই মিলে এসে বেলুন ফুলিয়ে তারপরে রিং বানানো একদম সব আমরা নিজেরাই করেছি। যাই হোক, সবটা কমপ্লিট করেছি। আর তোমরা দেখে বলো তো ডেকোরেশনটা কেমন লাগছে? মনে হচ্ছে না যে একটা এক বছরের বাচ্চার জন্মদিন, এত কিউট কিউট বেলুন। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল, আমরা সবাই মিলেই হাতে হাতে কাজ করে বানিয়েছি। তোমরা সবাই বলো কেমন হয়েছে। এদিকে আমাদের বার্থডে গার্ল তো নাইটি বৌদি সেজে বসেছিল, ওকে ওর গিফটটা দিয়ে দিলাম, বললাম নে, লোকজন আসার আগেই খুলে দেখ কেমন হয়েছে।
ওয়াও ভাই, সেই কালার পরলে তোরে সেই লাগবে সত্যি।
ওইটা বুঝেই আনছি যে ডিপ কালারের সুন্দর লাগবে।
খুব ভালো হয়েছে। তোরা সবাই দিয়েছিস?
হ্যাঁ, আমরা চারজনে।
খুব সুন্দর হয়েছে।
আজকেই করতাম।
এটা ছিল আমাদের তরফ থেকে ওর জন্য একটা ছোট্ট গিফট। তারপর ও রেডি হতে বসে পড়লো, ওর বোন ওকে মেকআপ করিয়ে দিচ্ছিল, দুইজন দুদিক থেকে ধরেছিল একদম। তারপরে ওর ডেকোরেশনটা একদম কমপ্লিট, ও এসে পড়লো সুন্দর করে একদম প্রিন্সেস সেজে, দারুণ লাগছিল ওকে। তো অনেক ছবি ভিডিও করলাম আমরা। তারপরে চলে আসলো সেই মুহূর্তটা কেক কাটার সময়।
এই কেকটা ছড়িয়ে দে, পুরো কেকটার ওপর পড়ছে।
ভাই করিস না।
এ এ নিচে কেউ হাঁটিস না কিন্তু, পড়ে যাবে।
ওয়াও, নাইস। আমার কোথায় লেগেছে?
এখানে।
এখানে আমরা শ্রাবণীকে মিস করছিলাম, ওর ডিউটি থাকায় ও থাকতে পারেনি। ও এসছিল তো চলে গেছিলো যখন ডেকোরেশন করছিলাম। তো তারপর পায়েল ওর ফ্যামিলির সবাইকে কেক খাইয়ে দিল। শ্রাবণী তো চলে গেছিলো আর সানি আজকে থেকে যাবে, কিন্তু আমার যা কপাল, আমার মা তো কোথাও থাকতে দেয় না আমাকে। তাই আমি একদম প্রথম বইটাকে খেতে বসে গেলাম। ওর মা করেছিল ফ্রায়েড রাইস, ডাল, মাংস, সুন্দর হয়েছিল রান্না। তো তখন বেজে গেছিলো রাত আটটা সাড়ে আটটা। তাই ফোন করে কি বকাবকি। আর ও একটা সুন্দর ড্রেস পরেছিল।
তো দেখা, এই যে এটা পড়েছে ও।
গাইস ভালো লাগছে বলো তো একটু।
হ্যাঁ সুন্দর লাগে, আমি পুরোটা তুলছি না।
আমার বান্ধবী এখন বাড়ি চলে যাবে।
হ্যাঁ আমি বাড়ি চলে যাবো, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমার মা বারবার ফোন করছে। সানিয়া থাকবে, শ্রাবণী তো চলে গেল। যাই হোক চলো, দুজন দিতে আসলো রাস্তায়।
টাটা গাইস, টাটা।
লজ্জা করে না তোদের। হ্যাঁ যা, ঠিক আছে যা।
বকা খাইলে একটু শুনে নিস।
প্রথমে ওদের বাড়ির ওখান থেকে একটা টোটো ধরতে হয়, তারপরে বাজারে আসতে হয়, এসে আবার আমার বাড়ি আসার জন্য আর একটা টোটো ধরতে হয়। তো আজকে ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।